অনেকদিন আগেকার কথা, কিছুদিন আগে জমিদার বাড়ির থেকে এক আওয়াজ ভেসে আসা শুরু করে। প্রত্যেকটি মানুষই ভাবতে থাকে, এ আওয়াজ কিসের আওয়াজ? এত রাতে এই গ্রামে তো এরকম আওয়াজ আর কখনো পাওয়া যায়নি। সবাই মহাকৌতূহলে সে নির্জন গ্রামে একটি পুরনো বাড়ি ছিল, জায়গাটা গভীর বনের পাশে। বাড়িটাও অনেক বছর আগে ধরে খালি পড়েছিল। গ্রামের মানুষের মধ্যে গুঞ্জন ছিল, সন্ধে নামলেই নাকি সেইখান থেকে নাকি নানা আওয়াজ ভেসে আসতো, অদ্ভুত রকম সব আওয়াজ শোনা যায়। অনেকেই বলতো রাতের বেলায় নাকি তারা এই বাড়ির জানলায় অদ্ভুত আলোর ঝলকানি দেখে। একবার শহর দেখে কয়েকজন বন্ধু মিলে অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে সেই গ্রামে আসে। তারা শুনছিল ভূতের কাহিনীর গ্রাম। তারা বড় সাহসী লোক ছিল। পাশ থেকে একজন বলল, কিরে শুভেন্দু, চল এখন, গ্রামের মধ্যে এত লেট হচ্ছে কেন? তারা কোনো রকম দ্বন্দ্ব না করেই রাতে তারা যখন বাড়িতে ঢোকে, চারিপাশে নীরবতায় অদ্ভুত এক ভৌতিক পরিবেশ সৃষ্টি হয়। হঠাৎই বাড়ির সিঁড়ি থেকে কারো হালকা ঠিস ঠিস পায়ের শব্দ ভেসে আসতে থাকে, যেন আস্তে আস্তে সন্ধে নেমে আসছে। এক বন্ধু সাহস করে টর্চের আলো ফেলে দেখে, কে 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 ওখানে? কিন্তু সেখানে কেউ নেই। হঠাৎ জানলার কাছে আঘাতের শব্দ শুনতে পায়, যেন বাইরের থেকে কেউ ভিতরে ঢোকার চেষ্টা করছে। সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তারা দৌড়ে বাইরে যেমন পরদিন পার হয়, গ্রামের লোকেরা সবটাই জানতে পারে। এই বাড়িতে রাতের আলো দেখেছে কিছু লোক, তবে বেশিরভাগ লোকই এই গ্রামে যারা বলে যে এই বাড়িতে ঢুকলে আর নাকি আর বেরোনো সম্ভব হয় না, তাই তো এই বাড়িতে আর কেউ ঢোকেও না আর বেরোয় না। সেদিনকার পর থেকে তারা আর সেই গ্রামে ঢোকেও নি আর বেরোয়ও নি। তবে ছোট্ট একটি গ্রাম ছিল, সেই গ্রামের পাশে পুরনো একটা মন্দির।